বকরী ঈদের দিন এমন তিনটি কাজ যা প্রত্যেক মুসলমানের অবশ্যই করা উচিত, নাইলে কুরবানি অসম্পূর্ণ থেকে যাবে। বকরী ঈদ শুধু পশু জবাই করার নাম না, এই দিনের কিছু গুরুত্বপূর্ণ বিধান আছে যা প্রতিটি মুসলমানের পালন করা আবশ্যক। প্রথম বিষয়, ফজরের নামাজের পর কিছুই খাওয়া যাবে না, যেন কুরবানির পর আপনার প্রথম খাবার হয় কুরবানির গোশত। হাদিসে প্রমাণ আছে রাসূলুল্লাহ বকরী ঈদের দিনে কুরবানির আগে কিছুই খেতেন না। দ্বিতীয় বিষয়, ঈদের নামাজ আদায় করতে হবে, তবে কুরবানির আগে। হাদিস থেকে প্রমাণিত, ঈদের দিনের প্রথম কাজ হচ্ছে নামাজ আদায় করা। যদি কেউ নামাজের আগে কুরবানি করে ফেলে, তাহলে তাকে পুনরায় কুরবানি দিতে হবে। তৃতীয় বিষয়, কুরবানি নিজ হাতে করা অথবা অন্তত কুরবানির সময় সামনে উপস্থিত থাকা। রাসূলুল্লাহ হযরত ফাতিমাকে বলেছিলেন, তুমি তোমার কুরবানির পশুর পাশে দাঁড়িয়ে থাকো, কারণ যখন এর প্রথম ফোঁটা রক্ত পড়বে তখনই তোমার সব গুনাহ মাফ হয়ে যাবে। সুতরাং মনে রেখো, বকরী ঈদ শুধু একটি অনুষ্ঠান নয়, এটি আল্লাহর প্রতি আমাদের আনুগত্যের এক পরীক্ষা। আমরা কি এই পরীক্ষায় পাশ করব?